মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাকে আমার বেশ কিছু ক্লায়েন্টের অনুরোধে আমি একটা দশতলা বাড়ির ডিটেল হিসাব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেমন পাইলিংয়ে কত খরচ হবে, আপনি লিফটে কত খরচ হবে, একটা বাড়ি কাস্টিং এবং কমপ্লিট করতে কত খরচ হবে, অ্যাভারেজ একটা দশতলা বাড়িতে কত খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক মণ্ডলী, আমি যেটা তুলে ধরবো সেটা মোটামুটি ভালো মানের একটা বাড়ির হিসাব আমি তুলে ধরবো। তার চেয়েও ভালো করা যায়, সেক্ষেত্রে খরচ আরও বেশি বাড়বে, ফিনিশিং খরচ। তো এটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড একটা বাড়ির একটা খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ইচ্ছা করলে আপনি সাধারণ মানের বাড়ি করলে ইচ্ছে ইচ্ছে কমেও প্রতি স্কোয়ার ফিটে তিনশো টাকা স্কোয়ার ফিট কমেও করতে পারবেন, কিন্তু আরও যদি ভালো করতে চান, আরও ভালো ফিনিশিং দিতে চান, সেক্ষেত্রে আরও পাঁচশো টাকা বেশিও খরচ করতে পারেন। যাই হোক, আমি মোটামুটি একটা স্ট্যান্ডার্ড খরচ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি engr totul আছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে আমরা সারা দেশেই বাড়ি plan ডিজাইন করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি engr totul. এবার আমি খরচের হিসাবটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, একটা দশতলা বাড়ির কয়েকটা আইটেম থাকে, তার মধ্যে প্রধান প্রথম যে আইটেমটা থাকবে সেটা হচ্ছে পাইলিং আইটেম। আমি এটা যে বাড়িটার হিসাবটা দেখাচ্ছি এটা তিন ইউনিটের একটা বাড়ি, তিন হাজার স্কোয়ার ফিট, প্রতি তালাতে তিন হাজার স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। এক একটা ইউনিটে এক হাজার স্কোয়ার ফিটের ইউনিট, মোট four point one six six কাঠা ব্যবহার হয়েছে, জমি কিন্তু আরও বেশি আছে। তো এখন পাইলিং খরচে নব্বই ফিট পাইলিং লাগবে বাড়িতে। তো পাইলিং খরচ লাগবে আঠারো লক্ষ টাকা প্রতি কাঠাতে, আঠারো লক্ষ টাকা প্রতি কাঠাতে হওয়ার খরচ হবে। সে তাই সেক্ষেত্রে আমার four point one six six কাঠা জমি ব্যবহার হয়েছে, তাকে আমি আঠারো লক্ষ দিয়ে গুণ দিলে পঁচাত্তর লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে। এরপরে যেটা খরচ হবে পাইলিংয়ের উপর থেকে পাইল ক্যাপ যেটা বলে গ্রেড বিম পর্যন্ত খরচ আছে একটা, সেটা হচ্ছে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট। আগে এটা এক হাজার বারোশো টাকায় হইতো, এখন চোদ্দো থেকে পনেরোশো টাকা খরচ হয়। এই ঢালাইগুলো কিন্তু সব পাথরের ঢালাই হবে, এই ঢালাইগুলো সব পাথরের ঢালাই হবে। তো চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট যদি হয় তাহলে আমার মোট জায়গা তিন হাজার স্কোয়ার ফিট, তাকে আমি চোদ্দোশো দিয়ে গুণ দিয়ে তাহলে বিয়াল্লিশ লক্ষ টাকা খরচ হবে ফাউন্ডেশনে গ্রেড বিম পর্যন্ত। এবার প্রতি তালা যদি শুধু কাস্টিং আপনি করতে চান, কাস্টিং বলতে আমি বোঝাচ্ছি যে বিম, কলাম, ছাদ, এগুলো দিলে আটশো থেকে সাড়ে আটশো টাকা খরচ হবে প্রতি তালাতে। তাতে আপনি তিন হাজার যদি আমি আটশো দিয়ে গুণ দিই তাহলে চব্বিশ লক্ষ টাকা খরচ হবে প্রতি তালাতে। তাহলে চব্বিশে যদি আমি দশ দিয়ে গুণ দিই তাহলে দুই কোটি চল্লিশ লক্ষ টাকা খরচ হলে দশটা তালা দাঁড়ায় যাবে পাইলিং এবং ফাউন্ডেশন বাদে। যাক, এবার প্রতি তালা যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে এই কাস্টিং সহ, কাস্টিং করার বাদে না কিন্তু বিম, কলাম, ছাদ, জানলা, দরজা, প্লাস্টার, রং, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, গ্রিল, এগুলো সব সহ প্রতি তালাতে আঠারো লক্ষ আঠারোশো টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে। তাহলে তিন হাজার যদি আমি আঠারোশো দিয়ে গুণ দিই তাহলে চুয়ান্ন লক্ষ টাকা প্রতি তালা কমপ্লিট করতে খরচ হবে, আপনার পাইলিং খরচ বাদে এবং ফাউন্ডেশন খরচ বাদে।
এরপরে এই, এই ধরনের বাড়িতে সাধারণত দশতলা বাড়িতে দুইটা লিফট লাগে, একটা একটা লিফট তিরিশ লক্ষ টাকা কিনতে পারবেন ভালো মানের লিফট হলে, তাই দুইটা লিফট ষাট লক্ষ টাকা খরচ হবে। এবার যদি আমি টোটাল যদি আমি মনে করি যে এই বাড়িতে টোটাল কত খরচ হবে, সেক্ষেত্রে আমি যদি টানতে চাই প্রথমে আমার পা-, আমার খরচগুলোর হিসাবগুলো এরকম আসবে। প্রথমে পাইলিং খরচ আসবে, তারপর ফাউন্ডেশন খরচ হবে, তারপর দশতলা কমপ্লিট করতে যে খরচ সেটা আসবে, তারপর লিফটের খরচ আসবে। তারপরও আরও আনুষঙ্গিক কিছু খরচ থাকে, সেগুলো আমি ধরলাম না। পাইলিং খরচ আমার লাগছে পঁচাত্তর লক্ষ টাকা, আর তারপরে আমার ফাউন্ডেশন খরচ লাগছে বিয়াল্লিশ লক্ষ টাকা, প্রতিতলা কমপ্লিট করতে লাগছে চুয়ান্ন লক্ষ টাকা, তাকে দশ দিয়ে গুণ দিলাম, আর ষাট লক্ষ টাকা লাগবে লিফটের খরচ। টোটাল সাত কোটি সতেরো লক্ষ টাকা, সাত কোটি সতেরো লক্ষ টাকা খরচ হবে আমার হচ্ছে এই টোটাল এই বাড়িটা তৈরি করতে। এই বাড়িটা তৈরি করতে সাত কোটি সতেরো লক্ষ টাকা খরচ হচ্ছে। এবার যদি আমি দেখতে চাই যে অ্যাভারেজ প্রতি স্কোয়ার ফিটে এরকম একটা দশতলা বাড়ি করতে কত খরচ হচ্ছে, তাই তেইশ প্রায় চব্বিশশো টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে, প্রতি স্কোয়ার ফিটে চব্বিশশো টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম, আমি engr totul, আমার mobile number zero seven eight three nine zero six nine one two. দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি নতুন নতুন বাড়ির ডিজাইন আপনাদের মাঝে এবং বাড়ির খরচের হিসাব আপনাদের তুলে ধরার জন্য। আমরা, আপনি জানেন আমি যে কথাটা একটু আগে বললাম যে আমাদের গ্রিন কনস্ট্রাকশন আছে, গ্রিন কনস্ট্রাকশনের মাধ্যমে আমরা বাড়িগুলো করে দিয়ে থাকি। এবং আপনি এখন আমি যে খরচটা দিলাম যে প্রতি স্কোয়ার ফিটে চব্বিশশো টাকা খরচ হবে, এটা যদি আপনি নিজে করেন এবং মোটামুটি মানের, একটু যদি একটু ইচ্ছে যদি কম মানের করেন তাহলে হয়তো একুশশো টাকা বাইশশো টাকা হবে। আবার যদি ইচ্ছে ভালো মানের করেন তিন হাজার টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে নিজে করলে। তো দর্শক মণ্ডলী, আর যখন কন্ট্রাক্ট দেবেন তখন কন্ট্রাক্টর কন্ট্রাক্টের অ্যামাউন্ট আরও বাড়বে, কারণ তার লোকজন তার ইঞ্জিনিয়ার খাটবে, সেক্ষেত্রে হয়তো উনি আরও টোয়েন্টি পার্সেন্ট টাকা এক্সেস কিংবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা এক্সেস নেবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি। আল্লাহ হাফেজ।